আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত কেকটা সম্পূর্ণ হলো। দেখেন ফাইনাল লুক। আমরা এখন এই কেকটা এই বাস্কেট নজল দিয়ে ডিজাইন করব। এই বাস্কেট নজল দিয়ে ডিজাইন করলে অনেক সুন্দর হয়। কেকগুলোকে আমরা তিনটা স্লাইস করে নিয়েছি, তিনটা পার্ট করে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে কেকটা, দেখতে যেরকম সুন্দর খেতেও অনেক ইয়াম্মি। সুগার সিরাপ হিসাবে আমরা এই রসমালাইটা এখানে ইউজ করেছি। দেখেন এইভাবে আমরা রসমালাইয়ের যে রসটা আছে ওটাকে আমরা এইভাবে দিয়ে দিয়েছি। এখন আমরা এই রসমালাইয়ের কেকটা ডিজাইন করব, ভিতরে লেয়ার দিব। দেখেন অনেক সুন্দরভাবে এটাকে সেট করে নিতে হবে। এবার এটাকে দিয়ে আমরা এভাবে এটাকে সেট করে নিব, সুন্দরভাবে গুছিয়ে নিব, সুন্দরভাবে ফিনিশিং করে নিতে হবে যেন দেখতে সুন্দর লাগে। এখানে রসমালাইটাকে মেশ করে নিয়েছি সুন্দরভাবে। তারপরে দেখেন আমরা এটার উপর এটাকে দিয়ে সুন্দরভাবে সেট করে নেব। খেতে অনেক মজা লাগে এই রসমালাইটা। তারপর আমরা একটা লেয়ার এর উপরে দিয়ে দিব, ভালো করে দিতে হবে যেন বেঁকা না হয়ে যায়। তারপর আমরা এর উপরে আবার লেয়ার দেওয়ার জন্য রেডি হব। আমরা আবার এর উপর রসমালাইয়ের রস যেটা আছে সেটা দিয়ে সুন্দরভাবে সেট করে নেব। আমরা এখন ক্রাম কোট করে নিচ্ছি। তিনটা লেয়ার, পরপর তিনটা লেয়ার এইভাবে আমরা দিয়ে তারপর আমরা ফিনিশিং দিব। সুন্দরভাবে বোর্ডটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এটা ফিনিশিং আনতেছি। আমরা এটাকে এভাবে ফিনিশিং দিয়ে এই ডিজাইনটা করে নিব। দেখেন সেই নজলটা দিয়ে আমরা এভাবে ডিজাইন করছি কেকটা। এরকম চৌকা চৌকা ডিজাইন করে এর মধ্যে আমরা রসমালাই দিয়ে দিব। খুব সুন্দর একটা শেপ চলে আসছে। এটাকে বলে রসমালাই কেক। খেতে অনেক সুস্বাদু, অনেক টেস্টি একটা কেক। আমরা এখন রসমালাই দিয়ে এটাকে ডেকোরেশন করব। আমরা এক এক করে এর মাঝে মাঝে রসমালাই দিয়ে দিব। চেষ্টা করবেন একটু ভালো মানের রসমালাই কেনার, সেক্ষেত্রে সুন্দর হবে, খেতে মজা হবে। এই কেকটা বানানোর সময় অনেক বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা অনেক ভালোই ছিল, ভালোই লাগলো। রসমালাই মিষ্টিটা দেওয়া হয়ে গেলে এর উপরে আমরা একটু কালার দিয়ে দিব সুন্দর দেখানোর জন্য। দেখেন কি অপূর্ব লাগছে কালারটা। আসলে সবকিছু দেখানোর সৌন্দর্য হলেও খেতে সৌন্দর্য হতে হবে। এ পর্যায়ে আমরা এই মিষ্টির উপরে একটু বাদাম দিব, পেস্তা বাদাম কুচি কুচি করে আমরা পেস্তা বাদাম এই মিষ্টির ভিতরে, মিষ্টির উপরে, ভেতরে না সরি, উপরে আমরা এভাবে দিয়ে কেকটাকে সুন্দরভাবে ডেকোরেশন করতে পারি। দেখেন আবার কেকের সাইডেও আমরা এই বাদামের কুচিটা দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক মজা লাগে। সম্পূর্ণ কেকটা দেখতে জাস্ট ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অপূর্ব। এবার ফাইনাল লুক দেখেন কেকটা। দেখেন এবার ফাইনাল লুক কেকের কেমন হয়েছে জানাবেন। জাস্ট অসাধারণ। কেকটা যেদিন বানিয়েছি সেদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, খুবই ভালো লাগছিল। এই ওয়েদারে যেমন ওয়েদার তেমন মনটা ভালো ছিল, এই জন্য কেকটা এত সুন্দর হয়েছে।